ভারতকে 549 রানের টার্গেট দিল দক্ষিণ আফ্রিকা। বন্ধুরা, গুয়াহাটিতে দ্বিতীয় টেস্ট ম্যাচের আজকে চতুর্থ দিনের খেলা শেষ। আর চতুর্থ দিনের খেলা শেষ এটা বলতেই পারি যে ভাই, আমাদের ব্যাটসম্যানেরা কি সত্যি বল খেলা, স্পিন খেলা ভুলে গেছে? দক্ষিণ আফ্রিকা 548 রানের লিড দিল, 549 রান টার্গেট দিল। সেই টার্গেটটা চেস করতে নেমেই আজকে চতুর্থ দিন শেষে আমাদের দুটো উইকেট পড়ে গেছে, রাহুল এবং জয়সওয়াল দুই ওপেনার আউট। কালকে পঞ্চম দিনে আমাদের হাতে আছে আর 8টা উইকেট আর 522 রান। দেখো ভাই, 522 রান ভারত কখনোই একদিনে করতে পারবে না, সে ক্ষমতা ভারতীয় ব্যাটসম্যানদের নেই ভাই। আর নেক্সট টু অসম্ভব বন্ধুরা, একদিনে 522 রান করা অসম্ভব। কিন্তু কালকে এই দ্বিতীয় টেস্টের লাস্ট দিনে আমরা কি এই টেস্ট ম্যাচটা বাঁচাতে পারবো? সেই ক্ষমতা কি আমাদের আছে? একটা জিনিস দেখে সত্যি অবাক লাগছে বন্ধুরা, যে গুয়াহাটি টেস্টে দক্ষিণ আফ্রিকা যখন ব্যাটিং করছে তাদের 9 নম্বর ব্যাটসম্যানকে আমাদের প্লেয়াররা আউট করতে পারছে না। মনে হচ্ছে গুয়াহাটির প্লেয়াররা ফ্ল্যাট উইকেটে খেলা করছে আর ভারতীয় প্লেয়াররা, টপ অর্ডার প্লেয়াররা যেমন করে আউট হচ্ছে, মনে হচ্ছে ভাই আমরা ইডেন গার্ডেনের পিচে ব্যাটিং করছি। আমাদের প্লেয়াররা স্পিন খেলতেই পারছে না, আমাদের রাহুল, আমাদের জয়সওয়ালরা বল ব্যাটিংই করতে পারছে না। বন্ধুরা, এই টেস্ট ম্যাচটা কিন্তু ড্র করালে আমাদের কাছে জিতের সমান হবে। অ্যাটলিস্ট সিরিজটা হেরে যাবো, হেরে তো এমনিই যাবো, WTC ফাইনালে আমাদের এই ম্যাচটা ড্র করালে একটা অনেক বড় পাওনা হবে। কিন্তু কালকে পঞ্চম দিনে 3টে সেশন কি খেলতে পারবে আমাদের ব্যাটসম্যানেরা? সেই ক্ষমতা কি আমাদের আছে? দক্ষিণ আফ্রিকা 2 দিন ধরে ব্যাটিং করতে পারে, কিন্তু আমাদের ব্যাটসম্যানদের এ কী অবস্থা? এক তো বন্ধুরা এত বড় একটা রান, সেই রানটার কথা আর ভাবলে হবে না কালকের দিনে। আমাদের কালকে আমাদের দিনে মানে এটাই ভাবতে হবে যে ভাই আমরা টিকে থাকবো কী করে। 1000টা মানে তোরা বল শুধু গিয়ে কালকে মানে পঞ্চম দিনে তোরা শুধু গিয়ে টুকাটুকি কর, রান করতে হবে না ভাই। তার কারণ 522 রান কালকের পঞ্চম দিনে করাটা অসম্ভব। কি মনে হচ্ছে বন্ধুরা, এই যে গুয়াহাটি টেস্টের লাস্ট দিন, মানে দ্বিতীয় টেস্টের লাস্ট দিন ভারত কি 8 উইকেট নিয়ে ম্যাচটা ড্র করাতে পারবে? তার কারণ 522 রান তো ভারত চেস করে জিততে পারবে না। কি মনে হয় বন্ধুরা তোমাদের, এই টেস্ট ম্যাচ কোন দিকে যাচ্ছে বা কালকে কি হতে চলেছে? দক্ষিণ আফ্রিকা কি ভারতকে হারাতে পারবে? আমার তো মনে হয় বন্ধুরা ভারতের ব্যাটসম্যানরা যেমন ব্যাটিং করছে পারবে না, দক্ষিণ আফ্রিকায় জিতে যাবে। দক্ষিণ আফ্রিকা আমাদের 2-0-তে হোয়াইট ওয়াশ করে দেবে, আমার এটাই কেন জানি মনে হচ্ছে বন্ধুরা। এখন যদি এক্সট্রা অর্ডিনারি ব্যাটিং করে কালকের ম্যাচটা ড্র করাতে পারে সেটা অন্য এক কথা। কি মনে হয় বন্ধুরা কালকের ম্যাচ কোন দিকে যাচ্ছে অবশ্যই জানাবে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।